শাহবাগ বাংলা মোটর এলাকায় দুর্বৃত্তের হামলায় চারজন সাংবাদিক আহত হওয়ার প্রতিবাদে শরীয়তপুরে মানববন্ধন। রোমান আকন্দে পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। গত পঁচিশে ডিসেম্বর জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম, ব্যবস্থাপনা সম্পাদক রাজু আহমেদ শাহ, অনলাইন সম্পাদক আতাউর হোসেন, বিশেষ প্রতিনিধি বশির হোসেনের ওপর হামলার প্রতিবাদে শরীয়তপুরে মানববন্ধন করেছে কর্মরত সাংবাদিকরা। রবিবার উনত্রিশে ডিসেম্বর বিকেল চারটায় শরীয়তপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন আরটিভির আবুল হোসেন সর্দার, সংগ্রামের A K M Maqbul Hossain, channel আইয়ের এস এম মজিবুর রহমান, নয়া দিগন্তের বোরহান উদ্দিন রাব্বি, প্রথম আলোর সত্যজিৎ ঘোষ, বাংলা ভিশনের শহীদুজ্জামান খান, এনটিভির আব্দুল আজিজ শিশির, সময় টিভির বি এম ইসরাফিল, আমাদের সময়ের রোমান আকন্দ, বৈশাখী টিভির আব্দুল খালেক ইমন, আজকের পত্রিকার বেলাল হোসাইন, সমকালের সোহাগ খান সুজন, কালের কণ্ঠের শরীফুল আলম ইমন, যমুনা টিভির এস এম শাকিল, বাংলাদেশ সমাচারের সাইফুল ইসলাম, ডেইলি স্টারের জাহিদ হাসান রনি, নিউজ টোয়েন্টি ফোরের বিধান মজুমদার, নাগরিক টিভির শাহাদাত হোসেন হিরু, দীপ্ত টিভির সালাউদ্দিন রূপম, বাংলাদেশ বুলেটিনের মতিউর রহমান, আর টিভির আসাদ গাজী, দৈনিক বাংলার জাহাঙ্গীর হোসেন, কালের কণ্ঠের মাহবুব আলম, যুগান্তরের শাহেদ আহমেদ প্রমুখ।
Audio Jungle. Audio Jungle.